এই সমুদ্র সৈকত, সেই
বিশাল বিশাল ঢেউ
আমাদের সে অতুলনীয় ঢেউয়ের মাঝে আমরা হারিয়ে যাচ্ছি। অসংখ্য ট্রেন এ জায়গায় আসছে কুয়াকাটা সেই সমুদ্র সৈকতে ঘোরার জন্য।
কুয়াকাটা ঢেউয়ের মাঝে,
আজকে হলিডে তাদের ছুটি নিয়ে আসছে ম্যাক্সিমাম লোক। বিশাল সে আকারে ঢেউ। আপনাদের
বিশাল বিশাল ঢেউ আসতেছে।
আমাদের সেই বঙ্গোসাগর থেকে আগত সেই ঢেউ রেমালের মতো আসতেছে,
এই যে আরেকটা আইতাছে, এই যে
সেই রেমালের মতো আসতেছে। হ্যাঁ,
ও মাই গড, বিশাল পরিমাণ।
বিশাল আকারের ঢেউ,
এই যে আরেকটা আইতাছে, এটা আরো বড়, এবার এটা আসতেছে আরো বড়।
বড় বড় ঢেউ আসতেছে। এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, hello everybody, welcome to Kuakata সমুদ্র সৈকত। সি ঢাকা থেকে আগত আমার সেই রবিউল ইসলাম রবি, চিত্রনাট্য পরিচালক মিস্টার রবিউল ইসলাম রবি নাও কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউয়ের সাথে পাঞ্জা লড়ছে।
এই ঢেউ এখন ঢেউ আসবে,
আপ সেই বঙ্গোসাগর থেকে আগত সেই ঢেউ রেমালের পূর্বে ঘুরতে আসে। আমরা সে এই যে অনেক অসংখ্য লোক আজকের হলিডে শুক্রবার, সকলেই এই সমুদ্র সৈকতে ঘোরার জন্য, ছুটি কাটাবার জন্য নিয়ে আসছে।
এই যে আইতাছে, আরে বড় হইবো আরেকটা।
সেই ঢেউ বিশাল,
বাহ,
এই যে ঢেউ।
আমরা ঢেউ ছাড়াই আয় পড়ছি, ঢেউ গেছে ওইখানে, এই যে পিছনে আইতেছে। এটা কিন্তু উড়াই লয়ে যাবো,
না এটা বড় না, আরেকটাই।
এটা বড়, ওদিকে বড়।
হ্যাঁ,
আমরা আয় পড়ছি অনেক অনেক আইছি আমরা, অনেক। এই যে এই যে আইতাছে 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 আইতাছে।
সে অনেক দূরে, প্রায় কিনার থেকে প্রায় দুই কিলোমিটার দূরে আমরা আসতে পড়ছি।